ভারত-পাকিস্তান ম্যাচ বরাবরই আলাদা উত্তেজনা থাকে বৈকি। ২৩শে ফেব্রুয়ারি ছিল চলতি চ্যাম্পিয়ন ট্রফির high voltage Bharat Pakistan one day cricket. আর সেখানেই আরও একবার virat kohli র দলের কাছে বিপর্যস্ত পাক ক্রিকেটাররা। এই খেলা দেখেননি এমন ক্রীড়াপ্রেমী বোধহয় কমই আছেন। বলি সেকেলের পাশাপাশি কাজের ফাঁকে খেলা দেখতে ব্যস্ত ছিলেন টলি তারকারাও। ২৩শে ফেব্রুয়ারি রবিবার ম্যাচ যখন চলছে তখন মালদা থেকে ট্রেনে ফিরছিলেন subhashree গঙ্গোপাধ্যায় এবং তার টিম। ট্রেনে বসে মোবাইলে চোখ রেখেছিলেন ভারত পাকিস্তান ম্যাচে। অভিনেত্রীর ইনস্টা স্টোরিতে দেখা যাচ্ছে ম্যাচের শেষ মুহূর্তে টান টান উত্তেজনায় subhashree তখন কোহলি কামন কামন চিৎকার করছিলেন। এরপর বিরাট সেঞ্চুরি করতেই বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ফেটে পড়েন অভিনেত্রী। ভারত জিততেই সিটে বসে এক প্রকার নাচতে শুরু করে দেন subhashree গঙ্গোপাধ্যায়। সেই উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে তার টিম মেম্বারদের মধ্যেও। তিনি ক্যাপশনে লেখেন, congratulation Indian cricket team, India versus Pakistan হ্যাশট্যাগে ভিডিওটি পোস্ট করেন অভিনেত্রী। অন্যদিকে প্রথমে কাজে গিয়ে মোবাইলে খেলা দেখেন, পরে বাড়ি ফিরে টেলিভিশনের পর্দায় ভারত পাকিস্তান খেলা দেখতে বসেন অভিনেত্রী ঈশা সাহা। দেশ জিততেই উচ্ছ্বসিত হয়ে পড়েন ঈশাও। বাই বাই পাকিস্তান, বাপ বাপ ভি হোতা হ্যায়, কিং কোহলি ক্যাপশনে ভিডিওটি পোস্ট করেন ঈশা। তবে শুধু subhashree বা ঈশা সাহা ছাড়াও টলিপাড়ার আরও অনেক তারকাকেই ভারত পাকিস্তান ম্যাচ দেখতে দেখা যায়। প্রসঙ্গত, বাংলাদেশের বিরুদ্ধে চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে দাপুটে জয় তুলে নিয়েও পয়েন্ট তালিকার ১ নম্বরে ওঠা হয়নি ভারতের। তবে পাকিস্তানকে দ্বিতীয় ম্যাচে উড়িয়ে এ গ্রুপের পয়েন্ট তালিকার শীর্ষে উঠে এলো টিম ইন্ডিয়া। এই সুবাদে রোহিত শর্মার সেমিফাইনালের টিকিট কার্যত নিশ্চিত করে ফেলল। টুর্নামেন্ট থেকে বিদায় ঘণ্টা বেজে গেল পাকিস্তানের। বাংলাদেশ এবং পাকিস্তানের বিরুদ্ধে জয়ের সুবাদে দুই ম্যাচে ভারতের সংগ্রহ দাঁড়ায় ৪ পয়েন্ট। ফলে নিউজিল্যান্ডকে টপকে ভারত এই গ্রুপের ১ নম্বরে উঠে আসে। টিম ইন্ডিয়ার নেট রান রেট এই মুহূর্তে 0.687। পয়েন্টের নিরিখে এই সময় বাকিদের থেকে এগিয়ে ভারত। তবে নেট রান রেটে এখনও নিউজিল্যান্ডের থেকে পিছিয়ে টিম ইন্ডিয়া।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।